রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদা সাহাবীগণের সামনে অনুরূপভাবে, আমার দিকে লক্ষ্য করেন, নইলে বিবরণ বুঝাতে পারবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা সাহাবীগণের সামনে এরকম ভাবে একটা চতুর্ভুজ অঙ্কন করলেন, একটা দাগ টানলেন, যেই দাগটা চতুর্ভুজ আকারে টানলেন, চারটা দাগ টানার পরে চতুর্ভুজ, চতুর্ভুজ কি বুঝতে পারেন? এরকম একটা দাগ টানলেন। দাগ টানার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চতুর্ভুজের মাঝখান দিয়ে একটা লম্বা দাগ টানলেন, যেই দাগটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চতুর্ভুজ ভেদ করে একেবারে উপরে নিয়ে গেলেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চতুর্ভুজের চারপাশ থেকে ছোট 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 অনেকগুলো দাগ টানলেন। এই দৃশ্যটা সাহাবীগণের সামনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাগ টানলেন। দাগ টানার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সাহাবীগণকে বলছেন, হ্যাঁ আমার সাহাবীরা শুনে রাখো, এই যে একটা চতুর্ভুজ আমি অঙ্কন করলাম, মাঝখান দিয়ে লম্বা একটা দাগ টানলাম, শুনে রাখো, তোমরা কি বলতে পারো এটা কি? শুনে রাখো, এইটা হলো, শুনে রাখো, এই যে আমি ছোট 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 দাগ টানলাম, এই দাগগুলো হচ্ছে মানুষের ভালা মুসিবত, বিপদ আপদ। আর এই যে লম্বা একটা দাগ টানলাম, এই দাগটা হচ্ছে মানুষের হায়াত। মানুষের হায়াত যতদিন থাকবে, এই দাগটা হলো, লম্বা দাগটা হলো মানুষের হায়াত। আর এই চতুর্ভুজ ভেদ করে উপরের দিকে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাগটাকে ভেদ করে উপরে নিয়ে গেলেন, তিনি বললেন এটা হলো মানুষের আশা আকাঙ্ক্ষা। এক কথায় বুঝেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম একটা চতুর্ভুজ অঙ্কন করে মাঝখান দিয়ে একটা লম্বা দাগ টানলেন, চতুর্ভুজ ভেদ করে উপরের দিকে নিয়ে গেলেন, চারদিক থেকে ছোট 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 অনেকগুলো দাগ টানলেন। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীগণকে বুঝাচ্ছেন, হ্যাঁ আমার সাহাবীরা শুনে রাখো, এই যে আমি মানুষের একটা জীবনের প্লেন, আমি মানুষের একটা জীবনের বাস্তবতা আজকে আমি তুলে ধরলাম, সেইটা হলো এই যে লম্বা একটা দাগ টানলাম, চতুর্ভুজ যেখানে ভেদ করে আছে এই পর্যন্ত হচ্ছে মানুষের মৃত্যু, এই পর্যন্ত হচ্ছে মানুষের মরণ। আর এই যে চতুর্ভুজ ভেদ করে উপরের দিকে চলে গেছে, এইটা হলো মানুষের আশা আকাঙ্ক্ষা। আর এই যে ছোট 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 দাগ টানলাম, এটা হলো মানুষের বিপদ আপদ, বালা মুসিবত। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আপনি আজকে বেঁচে আছেন, এক বছর পার করছেন, হঠাৎ একটা বিপদ আপনাকে গ্রাস করে বসে থাকবে। আবার বিপদটাকে কাটিয়ে উঠতে পারেননি, দিন যায় রাত্রি যায়, আরেকটা বিপদ গ্রাস করে আপনাকে ধরে ফেলবে। এই বিপদটা আপনি কভার করতে পারলেন না, আবার আপনি চলতেছেন, আবার আরেকটা বিপদ গ্রাস করে বসে থাকবে। এটা হলো মানুষের বাস্তবতা, এটা হলো মানুষের জীবন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে এই ছোট ছোট দাগগুলোর মাধ্যমে তিনি মানুষের জীবনের পরিস্থিতির কথা নকল করে শোনালেন। আর শুনে রাখো, এই যে লম্বা একটা দাগ টানলাম, এই যে চতুর্ভুজ যেখানে ভেদ করে আছে, ছিদ্রটা আছে, এখানে মানুষের হায়াত জীবন শেষ হয়ে গেল। শুনে রাখো, এই যে চতুর্ভুজ ভেদ করে ওই যে উপরে চলে গেল, ওইটা হচ্ছে মানুষের আশা আকাঙ্ক্ষা।
মানুষ আশা পোষণ করে আমার 10 তলা বিল্ডিং হবে, মানুষ আশা পোষণ করে আমার গাড়ি বাড়ি হবে, মানুষ আশা পোষণ করে আমি 60, 70, 80, 90, 100 বছর জীবিত থাকবো। মানুষের একটা আশা থাকতে পারে, মানুষের একটা আশা আকাঙ্ক্ষা থাকতে পারে, কামনা বাসনা থাকতে পারে, কিন্তু বাস্তবতা হলো চতুর্ভুজ যেখানে শেষ হয়ে যাবে, তোমার মৃত্যু সেখানে শেষ হয়ে যাবে। তুমি আশা আকাঙ্ক্ষা নিয়ে বেঁচে থাকতে পারো, কিন্তু আশা আকাঙ্ক্ষা পর্যন্ত তুমি পৌঁছাতে পারবা না।